আসসালামু আলাইকুম। এই কিতাব আল্লাহর ফেরেশতা জিবরাইল এর মাধ্যমে ইসলামিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে মৌখিকভাবে ঘোষণা আকারে কোরআনের আয়াতগুলো অবতীর্ণ করেছেন। দীর্ঘ 23 বছর ধরে সম্পূর্ণ কোরআন অবতীর্ণ হয়। কোরআনের প্রথম আয়াত অবতীর্ণ হয় 609 খ্রিস্টাব্দের 22 ডিসেম্বর, যখন মুহাম্মাদের বয়স 40 বছর এবং অবতরণ শেষ হয়। মুহাম্মাদের তিরোধানের বছর অর্থ 602 খ্রিস্টাব্দের 9/10 মুসলমানেরা বিশ্বাস করে থাকেন। কোরআন হচ্ছে মুহাম্মাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অলৌকিক ঘটনা, যা তার নবুয়তের প্রমাণস্বরূপ 11 এবং শৈরিক বার্তা প্রেরণের ধারাবাহিক প্রতিক্রিয়ার চূড়ান্ত পর্যায়ে, যা আদম থেকে শুরু হয়ে মুহাম্মাদের মধ্যে দিয়ে শেষ হয়। তবে সুফিবাদের অনুসারীরা বিশ্বাস করে থাকেন, মুহাম্মদ সকল কর্মকাণ্ড উম্মতের কাছে বোধগম্য করে তোলার জন্যই কোরআন অবতীর্ণ করা হয়। কোরআনের আয়াতসমূহ কোরআন শব্দটি 70 বার এসেছে। 12।